আর কতটা আছইন আমার জামাইর চমচা। আমার জামাইয়ে আমার ঘুমের ভিডিও বানার নানি। আমার শরীর ভালা নায়, আজকে বাক্কা কয়েকদিন অই গেছে সর্দি কাশি। আমার শরীর ভালা নায়, আমার ঘুমের ভিডিও বানাইয়া তুমরারে কর আমি 10টা পর্যন্ত ঘুমাইয়ার। আমার ফুয়াগে 1 ঘন্টা থেকে কর ভাত খাইতো, ভাত খাইতো। হ্যাঁ, তোরা ভাত বানাইয়া দেবার সময় নাই। বাবা, পেটো ক্ষুধা লাগছে নি তোমার? বাবা ভাত দেয় না নি? হ্যাঁ, দেয় না নি? আমার শরীর ভালা নায় করি, আমার লগে আমার ফুয়া অখন বেলা 12টা বাজি আরছে, আমি ভিডিও বানাইয়ার। হ্যাঁ, তুমরারে তো দেখাইলিছে আমি 10টা পর্যন্ত ঘুমাইয়ার, আর তুমরাও বিশ্বাস করিলিছো, কমেন্টো আইয়া, মানে 10কে 10টা মাতরায়। আগে নানি সত্যি কথাটা জানিও, এরপরে এই অতা মানে খারাপ ভাষা করিও, বুঝছো নি? বেমারে মরি যিয়ার 10 টাকার ওষুধ আনিয়া দিবার বাগে বেরেন না, আর অনো ফুটানির মাত। তোরা ভাত মানে বেটা মানুষে কিতা, তোরা ভাত বানাইলে কিতা আত পড়ি যিবো নি? তোরা ভাত বানাইয়া তো ময়নাগুরে তো খাওয়াইতে পারেন না নি? হ্যাঁ, ইতা না, ইতা করলে বেটাইন বেটাইন নামে কলঙ্ক অই যিবায় না নি? হ্যাঁ, আমি ওটাও বুঝতে পারি না। আর কতটা আছইন আমার জামাইর চমচা। কালকে লাইভো আইয়া খালি তোমার ইয়ো জামাইর আইডি, দাদা তোমার আইডি দেও, তোমার আইডি দেও। তো ও আমি উপরে লাগাইয়া দিয়ার আমার জামাইর আইডি। যাও দেখো গিয়া আমার জামাইর আইডি। হ্যাঁ, অখন হে আমার নামে ভিডিও ছাড়ের, যাও তুকাও গিয়া। তুমরা তো সবটি মরি যিরায় জানি যে দাদা তোমার আইডি দিও, আইডি দিও, ও আমি আইডি লাগাইয়া দিছি। যাইও গিয়া খোঁজ খবর লইও, কিতা লইতায় তুমরা খবিস অকল।